সরি, আমার সবচেয়ে যে টাচই ভিতরে লেগেছিল সেটা হচ্ছে কি, আমি যখন রামপুরা থানায় নিয়ে আসে, আমার মেয়েটা যেহেতু অনেক কয়েকদিন পরে দেখলো সে, তো সে আমি যখন ইয়েতে সরি সামনে এটা অনেকে আসে, কিন্তু কষ্ট লাগছিল কীরকম, ভিতরে আছে সে আসতে যাচ্ছে আমার কাছে, তারপর তো ওরা তো দৌড়তে দিচ্ছে না, তো সে ভাবছে যে আমি তাকে নিচ্ছি, হ্যাঁ সে খুব রাগে খুব বেশি তখন গড়াচ্ছে সামনে। ওটা আসলে দুটোই, মানে একটা হচ্ছে মানে আমার মতো আর মেয়েটা বয়স 2.5 বছর পরিবার, মানে আমি তার চিন্তা করতে চাচ্ছি যদি আমার কিছু হয়ে যাবে তা কীভাবে চলবে, হ্যাঁ।
হুম। আহা।
আবার যখন হচ্ছে যদি কিছু হয়ে যায় তখন কী করানো উচিত এখন, তখন মনে হয় সাহস, নামাজ পড়ে এবং আল্লাহর মানে এই যে ইস্তিগফার কালেমা তো মানে নতুন করে আমার গুণাগুলো আমি আল্লাহ আমার গুণাগুলো মাফ করে যদি কিছু হয়।
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প, জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে যুক্ত হয়ে দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত জীবনের গল্প, কো স্পন্সর হিসেবে রয়েছে মালাবিস। সুন্দর এই আয়োজনকে ঘিরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ওবায়দুল্লাহ তারেক। বাংলাদেশে যেই সকল মানুষগুলো তাদের খ্যাতি অর্জন করেছে, সমৃদ্ধি দান করেছেন, অর্থাৎ যাদেরকে আমরা সবাই চিনি জানি, এই মানুষগুলোর সফলতার পেছনে কিছু গল্প থাকে, কিছু ত্যাগ থাকে, কিছু সাধনা থাকে। এই সফলতার পেছনে সেই সকল মানুষদেরকে আমরা হাজির করি যাদের জীবনের গল্প আপনার জীবনের অনুপ্রেরণা যোগাবে। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি সময়ের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, গীতিকার, সুরকার এবং কণ্ঠযোদ্ধা, বাচিক শিল্পী, যিনি দীর্ঘদিন ধরে সংস্কৃতির আকাশে বিচরণ করছেন, সবাই যাকে আমরা এক বাক্যে চিনি, আমাদের সকলের প্রিয় দিদারুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কেমন লাগছে যে সচরাচর অনেক দাওয়াত পান, বিভিন্ন অনুষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রোগ্রামে গানের জন্য দাওয়াত দেয়। আজকে যে জীবনের গল্প, অর্থাৎ আপনি যে এই সফলতার পেছনে অনেক ত্যাগ বা অনেক ভালোবাসা, বিভিন্ন ধরনের গল্প থাকে, প্রেক্ষাপট থাকে, তো সেই গল্প শোনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, কেমন লাগছে?
এটা নিঃসন্দেহে ভালো লাগার বিষয়। আসলে প্রত্যেকের জীবনে অনেক গল্প থাকে, আর এই জীবনের গল্প নিয়ে যে প্রোগ্রামগুলো ইসলামিক ভাবধারার এই ধরনের প্রোগ্রাম তেমন একটা দেখি না আমরা কারো কারো কাছেই। তো এটা যে হচ্ছে ভিন্ন রকম একটা আয়োজন, সেজন্য অবশ্যই ভালো লাগা কাজ করছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি যদি আপনাকে এভাবে বলতে চাই যে সঙ্গীত কি আপনি ইসলামী গান দিয়ে শুরু হয়েছিল, নাকি আগে অন্য গানের বিচরণ ছিল, বা কখন মূলত শুরু হয়েছিল?
হ্যাঁ, ইসলামী গান দিয়ে শুরু হয়নি, because ইসলামী গানের জগতের সম্পর্কে আমার আইডিয়া ওইভাবে ছিল না। ছোটোবেলা থেকে তো গান শুনতাম, আমি গানের প্রতি একবারে খুব ছোট্টবেলা থেকে খুব আকর্ষণ ছিল। রেডিওতে প্রচুর শুনতাম, বিশেষ করে ফিল্মের গানগুলো আমার প্রচুর মুখস্থ থাকতো।
হুম।
আমার মনে হয় আমি ক্লাস 5-এ থাকা অবস্থা মনে হয় কয়েকশো গান মুখস্থ আমার ছিল।
আচ্ছা।
ওকে, আমি প্রচুর শুনতাম, গান গাইতাম। আর তখন ইসলামী গান শোনা হয়নি। যখন সম্ভবত 7, 8, 9 এরকম এই সময়ে এসে তাও 2-3টা গান পারতাম।
হুম।
একটা ছিল আল্লাহ আল্লাহ, এটা উর্দু সহ ওটা ছিল। আর আমার দুই একটা হাম রেডিওতে আমরা যাই শুনি ইফতারের আগে, এরকম দুই একটা। এছাড়া খুব একটা আমার জানা ছিল না খুব।
আচ্ছা, তো পরবর্তী সময়ে মানে যে ইসলামী গান করতে হবে, একটি হয়তো সোয়াব এবং এটা আল্লাহর সন্তুষ্টি, এখানে সবকিছুই আছে। তো এইটা মানে কোন সময়ে এসে এটা শুরু হলো বা কোন গান দিয়ে শুরু হয়েছিল মূলত?
বেসিক্যালি যখন সম্ভবত আমি 9 বা 10-এ পড়ি, ওই সময়টাতে সাইমুমের শিশুদের যে অ্যালবাম ছিল, আমি দেখলাম যে আমরা চাটখিলে, আমার বাড়িতে নোয়াখালী চাটখিলে, তো সেখানে একটি দোকানে বাজতে ছিল।
আচ্ছা। জি।
হ্যাঁ, বাজার পরে তো আমার শুনতে ভালো লাগছিল এটা, আমি কিনে নিলাম অ্যালবামটা, কিনে গানগুলো শুনলাম, অনেকগুলো বলে শোনা হলো, আমার ভালো লাগছে, শুনতে ভালো লাগছে। হ্যাঁ, তো শোনার পরে তারপরে দু একটা গান শিখলাম, কিন্তু কোথাও কোনো প্রোগ্রামে আমার গাওয়া হয় না তেমন একটা।
আচ্ছা।
দেশের গান বা অন্যান্য গান বিভিন্ন কম্পিটিশনে সেগুলাই গিয়েছি। এর পরবর্তীতে যখন আমি ইন্টারমিডিয়েটে আসলাম, বেসিক্যালি তখনই মূলত আমার মানে গানের, ইসলামিক গানের জন্য চলে আসি। আমার মনে হয় আমাদের প্রিয় কবি মতিউর মল্লিকের একটি গান ছিল, আল কোরআনের পথ এই পথই আসল পথ, এরকম দু একটি গান, তারেক মনোয়ার ভাইয়ের দু একটি গান, এগুলো শিখে একটি প্রোগ্রামে গিয়েছিলাম, সংগঠনের একটি প্রোগ্রামে জাস্ট আমাকে নিয়ে গিয়েছিলাম।
হুম।
আমি প্রোগ্রামে গান গেলাম, গান গাওয়ার পরে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করলো, দায়িত্বশীল সবাই খুবই মানে উৎসাহ দিল এবং খুব আদর করলো, ঠিক আছে।
খুশি।
তো এটা আমার কাছে খুব মানে চেঞ্জিংয়ের একটা, মানে এত বড় মানুষ তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে, অনেক আদর করতেছে, তো উৎসাহ দিচ্ছে। এটার পর না তখন আমার না আরও শিখি, তখন মূলত গান, অনেকগুলো গান মুখস্থ করা হয়ে যায়।
আচ্ছা। জি, জি। আপনি তো মানে মোটামুটি আলহামদুলিল্লাহ এই অঙ্গনে খুব জনপ্রিয় এবং আপনার এখন সবার মানে যারা ইসলামকে ওন করে সবাই যদি কথা দাও বন্ধু, এই যে চমৎকার এই গান, এই গানের আসলে আমরা সেদিকেও যাব না, আমি যদি ওদিকে একটু পরেই আসবো যে আপনি নিজে ধানশালিক স্টুডিও করেছেন এবং মিডিয়ায় কাজ করছেন, কিন্তু আমার কথা হলো যে আমি আপনাকে শিল্পী হিসেবেই জানি, শিল্পী হিসেবেই ভালোবাসি, বাট আপনি ইদানিং মানে কণ্ঠ দিয়ে যে মানে ভোকাল দেয়া এই কাজগুলো করছেন, তো শিল্পী হিসেবে আসে বেশি প্রেফার করেন নাকি মানে বাচিক শিল্পী হিসেবে বেশি প্রেফার করেন?
<chuckles> এটা একটা জটিল একটা বিষয় আমার জন্য আসলে। আর আমার জন্য জটিল হলেও আবার যারা আমাদের অডিয়েন্স আছে তাদের কাছেও বিষয়টা অনেক ধোঁয়াশা। সবাই চিনে আমাদের গানের শিল্পী হিসাবে। তো তারা আমাদেরকে বিচারও করে যে আমার ফেসবুকে অথবা ইউটিউবে কি আছে। দেখা যায় অনেক লং টাইম কোনো গান নেই, ঠিক আছে? কিন্তু আমার স্টুডিও আছে, ভিডিও সেটআপ সব কিছুই আছে, এরপরে গান নেই আমার।
হুম,
হ্যাঁ, তো এখন অনেকে জানে না যে আমার আসলে মূল পেশাটা কি। সবাই অনেক শিল্পী হিসেবে মনে করে, বাট আমার মূল পেশা হচ্ছে ভয়েস আর্টিস্ট, বিজ্ঞাপনে ভয়েস দেওয়া, নিজস্ব স্টুডিও যেহেতু আছে। তো ওটা বলা যায় যে রিজিক বা জীবন জীবিকা অর্জনের মূল ক্ষেত্র হচ্ছে ওই জায়গাটা, মিডিয়ায় কাজ করা, যেটা মিডিয়া হাউস আমার আছে ধানশালিক, সেটাই।
হুম,
আর এখন যদি বলি যে যেহেতু জীবনের গল্প, আমার এখন জীবনের গল্প দুই রকম হয়ে গেছে।
হুম।
একটা হচ্ছে গানের গল্প, আরেকটা হচ্ছে আমার পেশা যেটা ব্যবসায়িক গল্প।
আমার তো এখানে আরেকটা কথা বলতেই হয় যে গানের যে গল্পটা বা গান, এখানেও তো শিল্পী যারা আছে তারা তো ভালোই আছে, খারাপ তো নেই। তো আপনার কাছে কোনটা, মানে ভোকাল, যেটা ভোকালিস্ট এবং সিঙ্গার, এই জায়গা থেকে মানে মানে কোনটাকে আপনি বেশি স্বাচ্ছন্দ্যে কাজ করতে অভ্যস্ত আর কি?
স্বাচ্ছন্দ্যের জায়গা দুটোই।
আচ্ছা।
গানটা তো মানে আত্মার শান্তি, পাশাপাশি হচ্ছে গিয়ে যে মানুষের এক্সপেকটেশন সেগুলো সব ফিল আপ করা এবং নিজের দায়িত্ববোধ, এই জায়গা থেকে গান অবশ্যই করা উচিত, ভালোবাসা ভালো লাগা থেকে। তো আমি দুটোতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর যেহেতু আমার একটা অনেকগুলো ক্লায়েন্ট আছে সারা দেশে, অনেকে জানেও না যে আমার ভয়েস চলতেছে, তার এলাকায় চলছে, সে নিজেও জানে না।
জি, জি।
তো <chuckles>
আমিও পেয়েছি অনেক জায়গায় এরকম।
এরকম হওয়ার কারণে দুটোতে স্বাচ্ছন্দ্য বোধ, যেহেতু মানে একটা অভ্যস্ত হয়ে গেছি।
ওকে, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সমস্যা যেটা হয়, গানের যে কণ্ঠ, সেই কণ্ঠের জন্য আপনাকে মানে গান নিয়ে থাকতে হবে অথবা গান নিয়ে চর্চা করতে হবে।
হুম,
যখন আমরা ভয়েস দিই, ভোকাল অতিরিক্ত ভয়েস দিই, তখন মানে আমাদের মনে কণ্ঠনালী বা আমরা যে বলি কণ্ঠের যে আমাদের ভোকাল কর্ড, সেখানে চাপ পড়ে, ফলে গানের যে জায়গাটা সেখানে আসলে সমস্যা হয়, স্মুথলি গাওয়া কষ্ট হয়ে যায়।
হুম,
তো আমি যখন ভয়েস কম দিই তখন আমার গান ভালো হয়, আবার যখন গান বেশি সময় দিই তখন আবার ভয়েস দেয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে ওই জায়গাতেই।
হুম, হুম। দুটো দুই স্কেল এবং দুটো ধরনের দুটো রূপ আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
জি, জি। যাক, এই যে মানে স্টুডিও করেছেন বা এই পর্যায়ে এসছেন, এর পেছনে কষ্টের কোনো গল্প আছে? বা সেটা আমরা একটু শুনতে পারি।
হুম, অবশ্যই আছে। আসলে ব্যবসায় আপনি নিজেও তো শিল্পীর জগতের পাশাপাশি ব্যবসার জগতে আছেন। আমাদের সবারই শুরুটা হোক বা শুরুর মাঝখানে হোক, স্ট্রাগল থাকে। আমার মনে হয় যারা সফলতা অর্জন করেছে প্রত্যেকেরই থাকে, বেশিরভাগ মানুষের।
জি, জি। হুম,
আর ওই স্ট্রাগলটা যে ওভারকাম করতে পারে সেই সফল হয়, আমার কাছে যেটা মনে হয় আরকি।
হুম, হুম।
তো গানের জগতে তো এসেছি, ওখানে কুমিল্লাতে ছিলাম আমি। পরবর্তী গান-টান আমার কয়েকটা শিল্পী গোষ্ঠীতে ছিলাম, সিন্দাবাদের পরিচালক ছিলাম। ঢাকায় এসে সাইমুমে ছিলাম, সাইমুমের সঙ্গীত পরিচালক ছিলাম। আমাদের সবার প্রিয় মল্লিক ভাইকে পেলাম আমরা। তো মানে আমার জীবনে চেঞ্জিং এর একটি গল্প, সেটা হচ্ছে মল্লিক ভাই যখন হাসপাতালে ছিলেন, তো আমি তখন মাস্টার্স পরীক্ষা দিয়ে ফেলেছিলাম, মেয়ে বাবা পরীক্ষার্থী এরকম। তো বললাম যে ভাইয়া সবাই তো চাকরি করছে, মানে মাস্টার্স দিয়ে আসলে কী করা উচিত, আপনার পরামর্শ চাচ্ছি। তখন উনি বলল যে দেখো সবাই, আমার দুঃখজনক বিষয়, আমাদের বেশিরভাগ শিল্পী পড়াশোনা শেষ করে সবাই একটা ব্যাংকে যাচ্ছে, হাসপাতালে যাচ্ছে অথবা অন্যান্য ব্যবসায় যাচ্ছে, কিন্তু দুঃখজনকভাবে এই জগৎটাকে ধরে রাখার জন্য কাজ খুব কম কম মানুষ করছে।
হুম
এরপরে হচ্ছে মানে গানে কম থাকছে বা মিডিয়া কেন্দ্রিক বিজনেস তখন পর্যন্ত তো খুব একটা নাই আমাদের এই ইসলামী অঙ্গনে। তখন উনি আমাকে এক্সাম্পল দিল, দেখো তোমরা সবাই কেমন একটা হতাশে ভোগো, তোমরা মানসুরকে দেখো না।
হুম
সাইফুল্লাহ মানসুর ভাইয়ের কথা বললো যে সিএসপি দিয়ে স্পন্দন দিয়ে সে কতটা ভালো আছে, তোমরা তো জানোই না কতটা ভালো আছে, তোমাদের অনেকের চেয়ে তো অনেক ভালো করেছে।
হুম
এখন আমার কাছে আমি আর কাউকে দেখি না, কেউ ওই জায়গাটাতে কাজ করে না। তো এটা যখন বলেছে তখন আমরা জিরো লেভেলে বলা যায়, মাস্টার্স পড়ে কেমন হয়তো রেজাল্ট পাবো এরকম।
হুম হুম
তো বের হওয়ার পরে আমি 6 মাস একটা প্রতিষ্ঠানে ছিলাম, কিন্তু আমার দেখলাম যে আমার ভালো লাগছে না ওখানে, ওটাতে আমি ব্যাক করে চলে আসলাম, আবার সাইমেজ আবার চলে আসলাম। এরপরে তো আমাদের মিডিয়া জার্নি, মানে আমার মাথায় সবসময় ওইটাই কাজ করেছে মিডিয়ার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এরপরে আর কোথাও চাকরি, কোথাও ইন্টারভিউ দিইনি, অন্য কোথাও আর চাকরির জন্য ট্রাই করিনি। মাথায় এটা ছিল, বাট কীভাবে কী করবো জানি না। তো প্রথম যেটা আমাদের ধানশালিক শুরু হয় 2012 সালে, আর আমার মনে আছে যতটুকু মনে আছে, যতটুকু না পুরোপুরি মনে আছে যে ধানশালিকের প্রথম যে আমরা একটা টিভি প্রোগ্রাম করি দিগন্ত টেলিভিশনে, ইসলামিক ট্যালেন্ট সার্চ, যেখানে আপনি বিচারক হিসেবে ছিলেন।
হুম জি
অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদের, যখন সবাই নতুন আমরা বলা যায়, সবাই মিলে যে সময় দেওয়া, এটা আমাদের জন্য অনেক বিশাল ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ব্যবসায় যদি আসি, যে ওটা আমাদের শুরু, কয়েকজন মিলে শুরু করেছি আমরা।
হুম
কিন্তু এটা 12 সালের পরে 13 সাল তো দেশের অস্থিতিশীল অবস্থা, সেখানে এসে দিগন্ত টিভি বন্ধ হয়ে যায়।
হুম
পরবর্তী বছর আমরা প্রোগ্রাম করতে পারিনি। আমাদের লং টাইম একটা অফিস সাপোর্ট, ব্যবসা সাপোর্ট দেওয়ার লস করে আমরা মোটামুটি সবাই যে যার মতো আলাদা হয়ে গেছি এবং ব্যবসা আমরা ছেড়ে দিয়েছি।
হুম
13 থেকে প্রায় 15 পর্যন্ত এই সময়টাতে আসলে খুবই মানে একবার দুর্বিষহ জীবন কেটেছে, পলিটিক্যাল কারণে হোক বা সব কিছুতে হোক। আমি কিন্তু তখনও আমার মাথায় ওইটাই আছে যে মল্লিক ভাই বলেছেন মিডিয়ার, আমি অন্য কোথাও জব ট্রাই ইয়ে করি নাই, জাস্ট দু এক জায়গায় একটু সার্ভাইভ করার জন্য মনে ওখানে তাও স্বাধীনভাবে তারা করতে দিয়েছে যে এখানে সময় দাও, যখন তোমার কাজ থাকবে চলে যাও, কোনো ছুটি লাগবে না, জাস্ট চলার মতো একটা অ্যামাউন্ট, একবার সিম্পল।
হ্যাঁ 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 হুম হুম হুম
এটা দিয়ে কয়েক বছর করে পাশাপাশি আমি ওই সময় থেকে মিডিয়া টুকটাক কাজ করা শুরু করেছি, বিশেষ করে অডিও জগতের। তখন আমি ভয়েস দিতাম না, আমি স্ক্রিপ্ট লিখতাম, ভালো স্ক্রিপ্ট লিখতে পারতাম, ডকুমেন্টারি বা অডিওর বিজ্ঞাপনগুলোর এগুলো লিখতাম, এগুলো স্টুডিওতে দিলে আমি মোটামুটি মাসে মোটামুটি একটা অ্যামাউন্ট চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এরপরে আমি আবার ইলেকশনে প্রচুর কাজ, গান টান গাইতাম, ভয়েস দিতাম। 2016 সালে আমার একটু চেঞ্জিং হয়, হ্যাঁ চেঞ্জিং হওয়ার পরে মোটামুটি আমার যা আগে একটা প্যানেল ছিল ধানশালিকের, ওগুলো কিনে নিলাম, কিনে নিয়ে ছোট্ট একটা রুম নিয়ে শুরু করছি, জাস্ট সেখানে স্টুডিও না, মিডিয়া হাউসের মতো।
হুম
এটা 16 সালে, 16-17 সালে মেবি। 17 সালের পরে তো আমরা কিছু কাজ করেছি। আমি হয়তো আরেকটা বিষয় স্মরণ করতে চাই, সেটা হচ্ছে কি আমরা যারা শিল্পী আছি সবার একটা মানবিকতা বোধ কাজ করে, মানুষ সবার, আমরা সরল মাইন্ডে বা আমরা মানসিকতা একটু মানে সহজেই দুর্বল হয়ে যাই।
হুম হুম
তো 17 সালে আমার যখন ধানশালিকের একটা সিম্পল মিডিয়া হাউসের পাশাপাশি ধানশালিক ফাউন্ডেশন করেছি। এটা একটা স্টোরি হচ্ছে, যখন বাংলাদেশে রোহিঙ্গারা আসে, রোহিঙ্গাদের ওখানে একটা এনজিওর কাজ করতে গিয়েছিলাম, ভিডিওর কাজ করতে গিয়েছিলাম।
হুম হুম
সেখানে দেখি যে রোহিঙ্গাদের ওখানে তাদের যে গল্পগুলো মানে খুবই খুবই ট্র্যাজেডি।
হুম
আমরা হয়তো এখন দেখলে একরকম দেখি, আমরা তাদেরকে ভিন্নভাবে দেখি।
হুম হুম
ওই সময় তারা আসতেছে, আমি দেখতেছি যে অনেকের হাতে গুলি, পায়ে গুলি, অনেকে পেটে কাটা, অনেকের এক সপ্তাহ খায়নি, মানে এটা খায় না সে বলার দরকার নাই, তার মানে তার হচ্ছে মানে পেটটা লেগে আছে।
অনেকে রাস্তায় বাচ্চা প্রসব করেছে। হুম
আমরা দেখতাম দুর্ভিক্ষে দেখতাম যে লেগে থাকে, এরকম লেগে আছে।
হুম
এবং তাদের মানে কারোর সামনে তার নিজের সামনে তার বাবা জবা করে দিয়েছে, কারো দর্শন, মানে এই ধরনের সব ট্র্যাজেডি গল্পগুলা শোনার পর রাতে ঘুমানোই কষ্ট হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এরপরে ওখান থেকে না কিছু করতে হবে।
জি
আমাদের যে অ্যামাউন্ট দিয়েছিল ওনারা কাজ করার জন্য, সেই টাকার পাশাপাশি আমরা বললাম অনেক হেল্প করেছে, শুরু করলাম টানা ওখানে সেবামূলক কাজ ধানশালিক ফাউন্ডেশনের।
হুম হুম
তো এগুলো আমার জীবন, আমার মানুষ আমার অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে যে না, আমরা আসলে ব্যবসা করবো যে শুধু নিজের জন্য না, আশেপাশে মানুষের জন্য, সমাজের জন্য। তো এই
রোহিঙ্গার ওই টাইমে যে ফাউন্ডেশন হলো, এখন কি মানবিক কাজগুলো চলমান রয়েছে বা অনেক ক্ষেত্রেই, নাকি সেই কার্যক্রমগুলো স্থবির হয়ে গেছে?
না, রোহিঙ্গাদের নিয়ে আমরা ওই সময় তো অনেক কাজ করেছি, এরপরে আবারও তাদের কাজ করেছি। এরপর দেখলাম যে না, আমাদের চারপাশে যারা আছে তাদের জন্য কিছু করা উচিত। আমরা ঢাকাতে করোনার সময় অনেক কাজ করেছি, চিকিৎসা নিতে বা মেডিকেলে অনেক কাজ করেছি, এবং আমাদের এলাকাতেও এখনও প্রতি বছরই কাজ করা হচ্ছে ফাউন্ডেশন থেকে, কন্টিনিউ কাজ করা হচ্ছে।
হুম যাক, মাশাআল্লাহ।
এই বছর করা হচ্ছে সেন্ট মার্টিনে, আমরা চেষ্টা করি মাঝে মধ্যেই।
দিদার ভাই, আমরা আরো কিছু গল্প শুনবো, তার আগে আমরা একটু বিরতি নেব। বিরতির পর ফিরে এসে আরো চমৎকার কথা শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত জীবনের গল্প। আমাদের আজকের স্টুডিওতে গেস্ট হিসেবে রয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী, সাংস্কৃতিক সংগঠক, ব্যক্তিত্ব দিদারুল ইসলাম। আমরা তার কাছে আরো কিছু কথা শুনবো, তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প। জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প।
Robe Bangladesh exclusive clothing brand, Panjabi, Kabuli ও জুব্বার বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানসম্মত ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয় রুচিশীল আধুনিক এক্সক্লুসিভ পোশাক। আমাদের পণ্যের প্রতিটি অ্যাক্সেসরিজও ইউনিক ও মানসম্পন্ন। দক্ষ কারিগর দ্বারা প্রস্তুতকৃত পোশাকগুলো একাধিক কিউসির মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এখনই ভিজিট করুন আপনার নিকটস্থ রোব আউটলেটে অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করুন রোব বাংলাদেশ।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি জনপ্রিয় অনুষ্ঠান জীবনের গল্প। অনুষ্ঠানটি নিবেদিত রোব বাংলাদেশ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে মালাবিস। আজকের আমাদের গেস্ট জনপ্রিয় কণ্ঠশিল্পী দিদারুল ইসলাম। আজকের এই পর্যায়ে আসার পেছনে মানে এই যে আপনি যে ধান শালিকের কথা বললেন, এখানে একটা সময় হয়তো অনেকেই ছিল, এখন নেই, আপনি একা। তো এই কষ্টগুলোকে এখন ফিল হয় কিনা, বা তারা আবার আসতে চায় কিনা যে ভাই দিদার ভাই আমরা আসলে ডিসিশন নিতে পারিনি, চলেন এক হই, মানে এরকম আর কি কল্প আছে, আর কি কষ্ট আছে, আর কি জীবনের অধ্যায় আছে আপনার?
<chuckles> না, আসলে এটা সবার জন্য প্রযোজ্য। আমরা বা শিক্ষা বলতে পারি, ব্যবসা যখন যৌথ ব্যবসা করা হয়, তো ব্যবসা করতে গেলে কারো না কারো স্যাক্রিফাইস থাকে। আরেকটা হচ্ছে যখন আমরা লাভ হয় আমরা সবাই লাভের ভাগটা নিতে চাই, বাট লোকসান হলে আমরা লোকসানের ভাগ খুব কম নিতে চাই।
হুম হুম
যখন লোকসান হয় তখন কিন্তু সবাই এই যে দ্বন্দ্বগুলো শুরু হয়, অথবা অতিরিক্ত লাভ হলে সেটাও একটা সমস্যা শুরু হয়। যৌথ ব্যবসা কম করাই উচিত আমার কাছে মনে হয়, যদি সমমনা এবং সবাই ডেডিকেশন না থাকে তাহলে। তো সেক্ষেত্রে তখন আসলে আমাদের অবস্থা ছিল না, কারণ আমরা সবাই ইয়াং, সবাই নতুন, কারো কাছে অনেক পুঁজি ছিল না, খুব সিম্পল সিম্পল অ্যামাউন্ট দিয়ে আমরা শুরু করেছি, ওটা বিজনেসে বলা যায় না আসলে।
হুম।
তো সেক্ষেত্রে সবাই যে লং টাইম সবাই সবার মতো করে শুরু করেছে, একজন তো দু একজন নিজের প্রতিষ্ঠান দিয়েছে আলাদা, দু একজন চাকরি নিয়ে চলে গেছে, তারা সবার ক্ষেত্রে ভালো আছে। কেউ আমার বলেনি যে আমরা চলো আমরা একসাথে হয়ে যাই, বলা হয়নি আসলে। প্রত্যেক যেহেতু নিজে ভালো আছে, অথবা সে আর এই জায়গাতে আসতে চায়নি, অথবা এককভাবে শুরু হয়ে গেছে, সেই জায়গা থেকে আছে।
ঢাকায় এসে যখন আপনার জীবন শুরু হলো তখন কি মানে এই জীবনটা কেমন ছিল? কখনো কি সাইমুমের কাছে এসে মানে হলে ম্যাচে থাকা বা অনার্স পড়তে গিয়ে কষ্ট হওয়া বা মানে স্বাচ্ছন্দ্যে লাইফটাকে লিড করেছেন, নাকি মোটামুটি একটা স্ট্রাগল করে এসেছেন, এরকম কোনো স্মৃতি আছে কিনা?
না, স্বাচ্ছন্দ্যের লাইফ লিড করিনি, because আমাদের পারিবারিক